বন্ধুরা, আজ সকাল সকাল চলে আসলাম নার্সারিতে, তো কিছু ফুলের চারা নেব বলে। তো আপনাদেরকেও একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম যে নার্সারিটা কতটা দেখতে সুন্দর, আর এখানে সব রকমেরই ফুলের চারা পাওয়া যায়। আর এখানে কিন্তু আসলে মনটা কিন্তু ভরেও যায়, আর বাড়িতে যেতেও কিন্তু ইচ্ছা হয় না। তো আমি কিন্তু আজকের নিয়ে নিলাম প্রচুর ফুলের চারা, দু ব্যাগ। তো চলুন বাড়ি গিয়ে আপনাদেরকে অবশ্যই দেখাবো। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আমি Tanjila বেগম, আপনারা দেখছেন Tanji Creative Garden. তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর পুরনো বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখুন, এদিকে যে পেঁয়াজের চারা, এগুলো কিন্তু কালি বা পেঁয়াজ পাতার জন্য। আর এই দেখুন, আমি যে ফুলের চারাগুলো নিয়ে এসেছি, অবশ্যই এই ফুল গাছগুলোর নাম আমি আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। আর এখানে দেখুন, আমি আবার অনেকগুলো চারা, সবজির চারা নিয়ে এসেছি, তো বসাবো। তো এখনও সময় আছে, যারা বসাননি নতুন বন্ধু তারা অবশ্যই বসিয়ে ফেলুন। আর এখানে দেখুন দুটো গোলাপ গাছ আমি আবার নিয়ে এসেছি, এই কালার দুটো আমার কাছে ছিল না তার জন্য। আর এখানে আমি চলে আসলাম, আজকের যে সবজির চারাটা আমি বসাবো সেটা হচ্ছে পেঁয়াজ। তো এই যে পেঁয়াজ যেটা আমরা বাজারে কিনে খাই, সেই পেঁয়াজের চারা। তো বন্ধুরা, এখানে আমি যে পেঁয়াজ গাছের জন্য মাটি নেব, আমি মাটি এখানে ব্যবহার করব না। আমি নিয়েছি গোবর সার আর পুরনো ধানের চিটে, এক বছর পুরনো। তো এই দুটো আমি মিশাবো। মিশিয়ে আমি একটা টব গামলাতে আমি ভর্তি করে নেব। তো এই এখানে কিন্তু আমি কোনো মাটি ব্যবহার করব না। মাটি কখন ব্যবহার করব সেটাও অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো দেখুন, প্রথমে আমি নিয়েছি ধানের চিটে আর গোবর সার। আর এইভাবেও আমি একটা পেঁয়াজের বেড তৈরি করে বসিয়েছি, খুব সুন্দরই হয়েছে। আবার আমি বসাচ্ছি। তো দেখুন, আমি ভরে নিয়েছি। এবারে এর উপরে আমি একটু দেব মাটি, প্লেন মাটি। তো এইভাবে সবজি গাছ করলে কিন্তু কোনো অসুবিধা হবে না। যাদের কাছে মাটি নেই, মাটি ছাড়াই সবজির চারা বসাতে চান তারা অবশ্যই বসাতে পারেন। তবে এখানে যদি মাটি না ব্যবহার করেও বসানো হয় তাও কিন্তু হবে। আমার কাছে যেহেতু মাটি আছে বলে আমি একটু উপরে মাটির লেয়ার দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি পুরো পানি, ভরপুর পানি দিয়ে দেব।
তো এইভাবে আপনারা এই যে পেঁয়াজটা বললাম, অবশ্যই এটাকে আমরা ভাতি পেঁয়াজ বলি, বীজ বসিয়ে চারা তৈরি করা হয়। তো এই পেঁয়াজ অবশ্যই আপনারাও বসান ছাদ বাগানে, খুব সুন্দরই কিন্তু এই পেঁয়াজটা ছাদ বাগানে হবে। তো দেখুন আমি ভরপুর পানি দিয়ে দিচ্ছি, দিয়ে একেবারে যেন কাদা কাদা ভাব হয়। তো পানি দেওয়ার পরে আমি এবারে নেব পেঁয়াজ। যে পেঁয়াজ আমি নিয়ে এসেছি, তো দেখুন আমি কিছুটা অংশ কেটে দেব। তো দেখুন কতটা কাটবো আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা আমি দেখুন কেটেও নিয়েছি। তো কেটে নেওয়ার পরে দেখুন কাদা কাদা ভাব হয়ে গেছে। আর এবারে আমি বসিয়ে দেব। তো একটা একটা করে আমরা বসাবো। তো এই আঙুল দিয়ে আর হালকা করে দেবে দিয়ে যেটা পেঁয়াজের একটু গোড়া থাকবে সেটাই আমরা কিন্তু বসিয়ে দেব। আর এই পেঁয়াজটা কিন্তু উপরেই হয়, আর যত উপরে হবে সাইজটা কিন্তু তত বড় হবে। তো দেখুন, আর এই পেঁয়াজ একটু চার মানে অল্প পরিমাণ আপনারা তিন গেরো করে আঙুলের ফাঁকা রেখে বসিয়ে দেবেন, বেশি ঘন করে বসাবেন না। তো দেখুন এইভাবেই কিন্তু আমি বসিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু আমরা বা ছাদ বাগানেও লাট্টু পেঁয়াজ আমরা কিন্তু চাষ করতে পারি, আর খুব সহজভাবেই হবে এই পেঁয়াজ। আর এই পেঁয়াজে পানি কিন্তু খুব কমই লাগে। পানির পরিমাণটা কখন কতটা দেবেন অবশ্যই আমি পরে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, ছাদ বাগানে আপনারা এইভাবে হালকা বেড তৈরি করুন, আর বেশি ছাদটাকে তো ভারী করা যাবে না, যত হালকা করে বেড তৈরি করা যায়। তো এইভাবেই দেখুন আমি পেঁয়াজের সব চারাগুলো কিন্তু বসিয়ে দিয়েছি। আরও কিছু চারা লাগাবো, আমি সবগুলো দেখাচ্ছি না, একটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এরপরে দেখুন রান্নাঘরের যে কৌটো ছিল, অনেক কৌটো খালি হয়ে যায় আমাদের মশলার, তো সেই কৌটোগুলো কেটে আমরা কিন্তু গাছ বসাতে পারি। তো ওই কৌটোগুলো আমি কেটে নিচেই দিয়েছি, আমি বিস্কুটের যে পেটি হয় সেই পেটি দিয়ে দিয়েছি। তার উপরে আমি দিচ্ছি চিটে আর গোবর সার, যে মা মিডিয়াটি তৈরি করেছি সেই মিডিয়াটি আমি কিন্তু দিয়ে দিচ্ছি। তো এখন আমি রেডি করে রাখলাম। আর এখানে যে বীজগুলো বসিয়েছিলাম দেখুন সবগুলো কিন্তু চারা আবার উঠে গেছে।